তারপরে কিন্তু বিচারপতি সূর্যকান্ত স্পষ্ট কিন্তু বলেন যে আবেদনের কোথাও বলা নেই যে প্রত্যেকটি ডকুমেন্টস আপনার বাধ্যতামূলক। তিনি বলেছিলেন যে কোনো না কোনো একটি আপনার ডকুমেন্টস রয়েছে, সরকার বা স্থানীয় প্রশাসন দ্বারা দেওয়া যে কোনো নথি কিন্তু কমিশন গ্রহণ করছে, এর থেকে আমরা ধরে নিতেই পারি। এই মুহূর্তে যে খবরের দিকে প্রত্যেককে নজর দিতে হচ্ছে সেটা হচ্ছে SIR, special intensive revision বা ভোটার ভেরিফিকেশন। অনেকেই এই বিষয়টি নিয়ে জানছেন, শুনছেন এবং বিভিন্ন কাগজ আপনারা রেডি করতে চলেছেন। তবে এই মুহূর্তে বিহারে যে এসআইআর হয়েছিল এবং সেই এসআইআর পরে খসড়া তালিকা প্রকাশ করে, অনেকে জীবিত থেকে মৃত, মৃত থেকে জীবিত, এরকম অনেকের লিস্ট কিন্তু চলে আসছে। যারা প্রকৃতপক্ষে জীবিত রয়েছেন তাদের মৃত বলে ঘোষণা করা হচ্ছে, আবার যারা মৃত হয়েছে তাদেরকে জীবিত হিসেবে দেখা হচ্ছে লিস্টে। এই নিয়ে ইতিমধ্যে সরব অনেকেই। তবে সুপ্রিম কোর্টে এই মুহূর্তে গতকালকেই শুনানি হয়েছে এবং সেই শুনানিতে কী রায় দেওয়া হয়েছে বিস্তারিত জানবো। এর আগে সুপ্রিম কোর্ট নির্বাচন কমিশনকে বলেছিল আধার কার্ড, প্যান কার্ড এবং রেশন কার্ডকে যেন মান্যতা দেওয়া হয়। আবার সেই সুপ্রিম কোর্টেই সহমত প্রকাশ করলো নির্বাচনের দিকে, অর্থাৎ আধার কার্ডকে নাগরিকত্বের প্রমাণ হিসেবে ব্যবহার করা যাবে না। পাল্টা সুপ্রিম কোর্ট আবার সুপ্রিম কোর্টের বিচারপতি সূর্যকান্ত তিনি স্পষ্ট বলেছেন যে আধার নাগরিকত্বের প্রমাণ নয়, কিন্তু এর পরিবর্তে আপনার সরকার এবং সরকার বা আপনাদের স্থানীয় প্রশাসন দ্বারা যে কোনো আপনাদের কাগজেই নির্বাচন কমিশন নিচ্ছে। তো কি সেই কাগজ নিচ্ছে, কি কাগজ দিলে আপনাদের এই ভোটার ভেরিফিকেশন সম্পন্ন হবে, বিস্তারিত আজকের এই রিপোর্টে এক এক করে আজকের এই ভিডিওটি দেখছি। তার আগে রিকোয়েস্ট করছি এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, পরবর্তীতে যা আপডেট আসবে সেগুলো আপনারা জেনে নেবেন। ওয়ান স্ক্রিন দেখতে পাচ্ছেন, আধার কার্ড নিয়ে জাতীয় নির্বাচন কমিশনের যুক্তিকেই মান্যতা দিল সুপ্রিম কোর্ট। চূড়ান্ত নাগরিকত্বের প্রমাণ হিসেবে ব্যবহার করা যাবে না আধার কার্ড। দেশের সর্বোচ্চ আদালত জানিয়েছে আধার কার্ড কেবলমাত্র পরিচয়পত্র হিসেবে মান্যতা পাবে। বিহারে চলছে এসআইআর, নির্বাচন কমিশনের সেই প্রক্রিয়া বাতিল বা স্থগিতের দাবিতে সুপ্রিম কোর্টে দায়ের হয়েছে একাধিক মামলা, যা শুনানিতে কমিশনকে দেশের শীর্ষ আদালত পরামর্শ দেয় আধার প্যান কার্ডকে নাগরিকত্বের প্রমাণ হিসেবে রাখতে বিবেচনা করা হোক। অর্থাৎ এই বিষয়ে আগেই কিন্তু নির্বাচন কমিশনকে শীর্ষ আদালত পরামর্শ দিয়েছিল যাতে করে এই কার্ডগুলিকে প্রাধান্য দেওয়া হয় বা বিবেচনা করা হয় রাখার জন্য। তো এরপরেই গতকালকে শুনানিতে কিন্তু এই বিষয়ে আবার সুপ্রিম কোর্ট বলল যে না, এটি ধরা যাবে না বা আধার কার্ডকে নাগরিকত্বের প্রমাণ হিসেবে বিবেচনা করা যাবে না। যদিও নির্বাচন কমিশন তাতে তীব্র আপত্তি জানায়। কমিশনের আইনজীবী সুপ্রিম কোর্টে বলেন আধার কার্ডকে যাচাইয়ের প্রয়োজন। আজ মঙ্গলবার সেই যুক্তিকেই মান্যতা দিয়ে বিচারপতি সূর্যকান্তর নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ জানিয়ে দিল নির্বাচন কমিশনই ঠিক, আধারকে নাগরিকত্বের চূড়ান্ত প্রমাণপত্র হিসেবে গ্রহণ করা যায় না, এটা যাচাই করার প্রয়োজন পড়ে। অর্থাৎ এই মুহূর্তে দেখতে পারলেন যে সুপ্রিম কোর্ট বলেছিল যাতে করে এই প্যান কার্ড আধার কার্ডকে প্রামাণ্য হিসেবে ধরা হয় বা বিবেচনা করা হয় এ বিষয়ে বলেছিল। সেই সুপ্রিম কোর্টের বিচারপতি সূর্যকান্ত তিনি কিন্তু স্পষ্ট জানিয়ে দেয় যে আধার কার্ড নাগরিকত্বের চূড়ান্ত প্রমাণপত্র হিসেবে গ্রহণ করা যায় না, এটা যাচাইয়ের প্রয়োজন রয়েছে। এ বিষয়ে স্পষ্ট আরও কি কি বলা হয়েছিল সেই বিষয়ে আমরা অবশ্যই দেখব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে আবার বলছি দেখুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখুন। ওয়ান স্ক্রিন দেখতে পাচ্ছেন বারোই আগস্ট দু হাজার পঁচিশ ষোলোটা চুয়ান্ন অর্থাৎ চারটা চুয়ান্নর দিকে লাস্ট আপডেট হয়েছিল। কি কি বিষয় উঠে আসছিল এই শুনানিতে? মঙ্গলবার দুপুর বারোটা নাগাদ বিহারে ভোটার তালিকার বিশেষ এবং নিবিড় সংশোধন সংক্রান্ত মামলার শুনানি শুরু হয় সুপ্রিম কোর্টে। দীর্ঘ সময় ধরে চলে শুনানি, মাঝে কিছুক্ষণের বিরতির পর বিকেল চারটে পর্যন্ত এই মামলা শুনেন বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচি। মঙ্গলবারের শুনানিতে ফের উঠে এসেছে আধার নথির প্রসঙ্গ। শীর্ষ আদালতের পর্যবেক্ষণ, আধার নাগরিকত্বের প্রমাণ হতে পারে না, এই নথির ক্ষেত্রে নাগরিকত্ব আলাদা করে যাচাই করা প্রয়োজন বলেই মনে করছে সুপ্রিম কোর্ট। এরপরেই দেখুন, নির্বাচন কমিশন আগেই হলফনামা দিয়ে আধার নথির প্রসঙ্গে নিজেদের আপত্তির কথা সুপ্রিম কোর্টে জানিয়েছিল। আধার নথি কোনো নাগরিকত্বের প্রমাণ নয় বলেই সেই সময় জানিয়েছিল কমিশন। মঙ্গলবার শীর্ষ আদালতের মন্তব্য, নির্বাচন কমিশনই ঠিক, আধার নথি নাগরিকত্বের প্রমাণ হতে পারে না। অর্থাৎ স্পষ্ট দেখতে পাচ্ছেন যে সুপ্রিম কোর্ট এর আগে বলেছিল সেই সুপ্রিম কোর্টে কিন্তু এবার বলছে যে আধার কার্ড প্রামাণ্য হতে পারে না নাগরিকত্বের। তবে কমিশনের এই বিশেষ এবং নিবিড় সংশোধন করার এখতিয়ার রয়েছে কিনা সেই প্রশ্ন উঠে আসে আদালতে। শুনানি এক পর্যায়ে বিচারপতি কান্ত বলেন, নির্বাচন কমিশনের এই প্রক্রিয়া করার ক্ষমতা রয়েছে কিনা সেটা দেখতে হবে। অর্থাৎ এই যে বিশেষ নিবিড় সমীক্ষা বা যেটাকে আপনারা special intensive revision বা SIR বলে জানেন, সেটি করার ক্ষমতা বা এখতিয়ার আছে কিনা নির্বাচন কমিশনের, এই প্রশ্নটি উঠে। এরপর বিচারপতি কান্ত তিনি কিন্তু বলেন এই বিষয়টি দেখার রয়েছে, ক্ষমতা রয়েছে কিনা সেটা দেখতে হবে। দু হাজার তিন সাল হোক অথবা দু হাজার তেরো সাল, তাতে কিছু আসে যায় না। মামলা শুনানি চলাকালীন আইনজীবী কপিল সিব্বল আদালতে জানান, আবেদন করার জন্য কমিশন যে নথিগুলির কথা বলছে যদি তা কারোর কাছে না থাকে তবে তিনি কিভাবে আবেদন করবেন। যদিও বিচারপতি কান্ত বলেন, ফর্মে কোথায় লেখা আছে সব নথি বাধ্যতামূলক। এই মুহূর্তে সবথেকে বড় যে আপডেট সেই বিষয়টি আপনাদেরকে জানাতে চলেছি। এর আগে এগারোটি নথির কথা বলা হয়েছিল, সেই বিষয়ে অলরেডি আপনারা বিভিন্ন ভিডিও দেখেছেন, আমাদের মেন চ্যানেলেও আমরা এই নিয়ে ভিডিও দিয়েছি, সিকে নাইনটি চ্যানেলে সেই ভিডিওটি আপনারা দেখতে পারেন গিয়ে, যেখানে এগারোটি ডকুমেন্টসের মধ্যে বলা ছিল আপনাদের যে পাসপোর্ট, এছাড়াও জন্ম সার্টিফিকেট, এছাড়াও আপনাদের ওবিসি এসসি এসটি সার্টিফিকেট বা আপনাদের জমি বাড়ির দলিল, এছাড়াও যদি আপনি সরকারি ঘর পেয়ে থাকেন সেক্ষেত্রে সেই শংসাপত্র, এরকম করে এগারোটি সেখানে লিস্ট দেওয়া ছিল। কপিল সিব্বল তিনি কিন্তু স্পষ্ট করে বলেন, যদি কারোর ওই রকমের কোনো নথি না থাকে সেক্ষেত্রে তিনি কিভাবে আবেদন করবেন। অর্থাৎ এনুমারেশন নামে একটি ফর্ম দেওয়া হবে, সেই ফর্মটি ফিল আপ করে আপনার ক্ষেত্রে আপনি যেভাবে নাগরিকত্বের প্রমাণ করতে চান আপনার জন্মের তারিখ হিসেবে সেই অনুযায়ী আপনাকে ডকুমেন্টস দিতে হবে। যেখানে উল্লেখ ছিল উনিশশো সাতাশি সালের আগে জন্মগ্রহণ হলে, এছাড়া উনিশশো সাতাশি থেকে দু হাজার দুই সালের পয়লা জানুয়ারির আগে যদি আপনার জন্ম হয়, এছাড়াও দু হাজার চার সালের পরে যদি আপনাদের জন্ম হয় সেক্ষেত্রে কী কী ডকুমেন্টস দিতে হবে, এই নিয়ে বিস্তারিত একটি গাইডলাইন দেওয়া ছিল। তো এই নিয়ে আমরা অলরেডি ভিডিও বানিয়েছি মেন চ্যানেলে সিকে নাইনটি, সেখানে আপনারা দেখতে পারেন। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে যে বিষয়টি উল্লেখ করার, আপনারা এই বিষয়টি অলরেডি জেনেছেন। তবে ওই ডকুমেন্টস যে লিস্টটি দেওয়া রয়েছে তার মধ্যে যদি আপনার কোনো রকমের কোনো ডকুমেন্টস না থাকে সেক্ষেত্রে কী দেবেন, আইনজীবী কপিল সিব্বল এই বিষয়টি কিন্তু তিনি জানতে চেয়েছেন এবং সেটা কিন্তু বলেছেন। তারপরে কিন্তু বিচারপতি সূর্যকান্ত তিনি কিন্তু স্পষ্ট বলেছেন যে ফর্মে আবেদনপত্রে কোথায় লেখা আছে যে সেই নথিগুলো বাধ্যতামূলক, অর্থাৎ প্রত্যেকটি নথি যে আপনাকে দিতে হবে সেটি কে বলেছে বাধ্যতামূলক। তিনি আরও বলেন নাগরিকত্বের জন্য কোনো একটি নথি অবশ্যই থাকতে হবে, প্রত্যেকেরই কিছু না কিছু নথি রয়েছে। একটি সিম কার্ড কিনতে গেলে বা তুলতে গেলে নথি দিতে হয়, উদাহরণ হিসেবে বলছি জাতিগত শংসাপত্র অনেকে দিতে পারেন, অর্থাৎ এসসি এসটি ওবিসি যেটাকে জাতিগত শংসাপত্র বলা হচ্ছে। কোনো নথি অবশ্যই রয়েছে, সরকার বা স্থানীয় প্রশাসন কর্তৃক দেওয়া কোনো না কোনো নথি কমিশন তো গ্রহণ করছে। এবার এখান থেকে একটি সবথেকে সুখবর উঠতে পারে আপনাদের জন্য, যে কোনো না কোনো নথি সরকার দেওয়া অথবা আপনাদের স্থানীয় প্রশাসন দেওয়া যে কোনো নথি কিন্তু নির্বাচন কমিশন গ্রহণ করছে, সেই নথি দিয়েই কিন্তু আপনারা প্রমাণ করতে পারেন আপনি সত্যি ভারতের নাগরিক। তো যদি আপনি সত্যি নাগরিক হয়ে থাকেন সেক্ষেত্রে কি কি আপনাদের ডকুমেন্টস দিতে পারেন। এক নম্বর হচ্ছে সরকার বা স্থানীয় প্রশাসন। স্থানীয় প্রশাসন বলতে এখানে গ্রাম পঞ্চায়েত অথবা আপনাদের কিন্তু এসডি অফিস থেকে যে সমস্ত শংসাপত্রগুলো হয় সেগুলো কিন্তু আপনি দিতে পারেন। যদিও এখানে স্পষ্ট নেই, তবে আপনাদেরকে জানিয়ে রাখি বর্তমানে গ্রাম পঞ্চায়েতের যে সার্টিফিকেট, যেটাকে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট হিসেবেও বলা ছিল, উল্লেখ ছিল, সেই রেসিডেন্সিয়াল সার্টিফিকেট কিন্তু আপনারা দিতে পারেন। এছাড়াও ডোমিসাইল সার্টিফিকেট যেটা এসডি অফিস থেকে দেওয়া হয় সেটি কিন্তু আপনারা অনলাইনে আবেদন করে দিতে পারেন। তো এই নিয়ে যদি আপনারা ভিডিও চান যে কিভাবে আবেদন করব, কিভাবে ডোমিসাইল সার্টিফিকেট পাবো, অবশ্যই আপনাদের মন্তব্য কমেন্ট সেকশনে লিখে জানান যে কত দিনের মধ্যে আপনি আবেদন প্রক্রিয়া জানতে চান, সেই নিয়ে আমরা অবশ্যই আপনাদেরকে ভিডিও দেব। তবে আজকের এই ভিডিওতে আপনাদেরকে স্পষ্ট জানালাম, ইতিমধ্যে নির্বাচন কমিশনের পক্ষ থেকে এর আগেও বলা হয়েছিল যে Aadhaar card, PAN card, voter card বা রেশন কার্ড এই সমস্ত নথি একটাও আপনাদের প্রমাণ করবে না যে আপনি ভারতীয় নাগরিক। এর জন্য এগারোটি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি দিতে হবে। আর এরপরে কালকে শুনানি হয়, সেই শুনানিতে সুপ্রিম কোর্টও কিন্তু সহমত প্রকাশ করেন, অর্থাৎ আধার কার্ড কিন্তু কোনো রকমের নাগরিকত্বের প্রমাণ হিসেবে ধরা যায় না, এই নিয়ে কিন্তু সুপ্রিম কোর্ট জানান। তারপরে আইনজীবী কপিল সিব্বল তিনি কিন্তু জানিয়েছিলেন যাদের কাছে কোনো ডকুমেন্টস নেই ওই এগারোটি ডকুমেন্টসের মধ্যে, তাহলে তারা কি করবেন। তারপরে কিন্তু বিচারপতি সূর্যকান্ত স্পষ্ট কিন্তু বলেন যে আবেদনের কোথাও বলা নেই যে প্রত্যেকটি ডকুমেন্টস আপনার বাধ্যতামূলক। তিনি বলেছিলেন যে কোনো না কোনো একটি আপনার ডকুমেন্টস রয়েছে। উদাহরণস্বরূপ তিনি কিন্তু বলেছিলেন যে জাতিগত শংসাপত্র অর্থাৎ আপনাদের এসসি এসটি ওবিসি সার্টিফিকেট, এই কয়েকটি ডকুমেন্টসের মধ্যে এই ডকুমেন্টসটাও যদি আপনার থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু প্রমাণ করতে পারবেন। তার পাশাপাশি তিনি আরও বলেন, কোনো নথি অবশ্যই রয়েছে, সরকার বা স্থানীয় প্রশাসন কর্তৃক দেওয়া কোনো না কোনো নথি কমিশন তো গ্রহণ করছে। তো সরকার বা স্থানীয় প্রশাসন দ্বারা দেওয়া যে কোনো নথি কিন্তু কমিশন গ্রহণ করছে। এর থেকে আমরা ধরে নিতেই পারি আপনাদের কিন্তু রেসিডেন্সিয়াল সার্টিফিকেট অথবা ডোমিসাইল সার্টিফিকেট, এই কয়েকটি ডকুমেন্ট এই কয়েকটি ডকুমেন্টস কিন্তু আপনারা অবশ্যই দিতে পারেন। আর যদি আপনি প্রকৃতপক্ষে ভারতের নাগরিক হয়ে থাকেন সেক্ষেত্রে এই ডকুমেন্টস কিন্তু খুব সহজেই আপনারা অনলাইনে আবেদন করলেই পেয়ে যাবেন। আর আবেদন প্রক্রিয়া খুব সহজেই কিভাবে করবেন এই নিয়ে আমরা খুব দ্রুত ভিডিও নিয়ে আসার চেষ্টা করব আপনাদের কমেন্টসের উপর ভিত্তি করে। তাই অবশ্যই আপনারা হ্যাঁ লিখুন, প্রত্যেকে হ্যাঁ লিখুন, আবেদন করার প্রক্রিয়া দেখান, এরকম আপনারা লিখে দিন। তাহলে আমি খুব শীঘ্রই আপনাদের জন্য সেই ভিডিওটি বানিয়ে দেবো, যাতে করে সেই ডোমিসাইল সার্টিফিকেট দিয়ে আপনারা অবশ্যই আবেদন করতে পারেন। তো এই ছিল ছোট্ট একটি ভিডিও, আশা করছি ভিডিওটি বুঝতে পেরেছেন। ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখুন। আর আপনাদের মন্তব্য জানান এসআইআরকে ঘিরে কি বন্ধ হওয়া উচিত নাকি এটি থাকবে, কেননা আজকে আবারও কিন্তু এর শুনানি রয়েছে এবং সেই শুনানিতে আবারও কী কী আপডেট উঠে আসে, কোনো ডকুমেন্টসের পরিবর্তন ঘটে কি না, এই বিষয়ে আপনাদের কিন্তু।